ঢেঁকি শাক, ওয়ার্ল্ড ফেমাস শীতল, টেস্টি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঢেঁকি শাক রান্না করব শীতল দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. ঢেঁকি শাক নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। এমনিতে বালি কম থাকে, তবু ভালো করে ধুয়ে নিতে হয়। নরম অংশটা নিয়েছি ঢেঁকি শাকের, এভাবে ধুয়ে নিচ্ছি। শীতল নিয়েছি, শীতল মুড়ো ফেলে দিয়ে, আঁশ ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নেব। দুটো শীতল নিয়েছি, ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি মশলা। ঢেঁকি শাকগুলি আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে, ছোটো ছোটো টুকরো করে দিচ্ছে। পিচ্ছিল। কড়াইতে তেল দিলাম, আরও একটু দিলাম। তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম করে শীতলটা তেলের মধ্যে দিয়ে দিলাম। শীতলটা বেশি ভাজা করব না, কড়া ভাজা করলে তেতো হয়ে যাবে। এক্ষুনি আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম শীতলের মধ্যে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার সাথে শীতলটা ভাজা হবে। এভাবে কিছুক্ষণ ভাজা করে নেব পেঁয়াজ, রসুন, শীতল। পেঁয়াজ সুন্দরভাবে ভাজা হয়েছে শীতল সমেত। এখন ঢেঁকি শাক যে এভাবে কেটে নেওয়া হয়েছে, এগুলি এখন এখানে দিয়ে দিলাম। ঢেঁকি শাকের পরিমাণ অনুযায়ী নুন দিচ্ছি, পরিমাণ অনুযায়ী হলুদ দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। জল দেব না, জল ছাড়া ঢেঁকি শাক রান্না করতে হয়। আর জল দিয়ে দিলে কিন্তু ঢেঁকি শাক পিচ্ছিল হয়ে যায়, ভালো হয় না। জল ছাড়াই ঢেঁকি শাকটা আমি রান্না করব। কিছুক্ষণ নাড়াচাড়া করছি লো ফ্লেমে, তারপর গুছিয়ে নিচ্ছি। ঢেঁকি শাকগুলি এখানে সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিয়ে করব। খুব রুচিপূর্ণ একটা খাবার। এই ফ্লেমে ঢেঁকি শাকটা রান্না হচ্ছে। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি। ঢেঁকি শাকগুলি তো সেদ্ধ হতে হবে, এর জন্য কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে। আর এরকমভাবে গুছিয়ে রান্না করলে রান্নাটা ভালো লাগে দেখতে। এভাবে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিতেই হবে, কারণ জল ছাড়া এটা রান্না হচ্ছে, সুন্দরভাবে রান্না হবে। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি কি করব দেখাবো। ঢেঁকি শাকটা সেদ্ধ হয়ে গেছে এখন, এই যে সেদ্ধ হয়ে গেল। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ঢেঁকি শাকটা এখন আমি ভাজা ভাজা করছি মিডিয়াম ফ্লেমে। এভাবে ভাজা ভাজা করে নিতে হবে কিছুক্ষণ।
Evergreen757 চ্যানেলে ভালো ভালো রান্না আছে, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলেই লাইক করুন। এভাবে ভাজা করে নিলাম, এভাবে রান্না হয়ে গেল। এভাবে আপনারা রান্না করে খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।